যখন ওনার মৃত্যু সংবাদটা যেদিন শুনেছিলাম, থাকবে বা ওনার কাজের ক্ষেত্রে খুব খারাপ কাজ হবে, আমি বিশ্বাস করি এটা উনি হতে দিতেন না। অবশ্যই অ্যাটলিস্ট দশ বছর তো আমরা এগিয়ে যেতাম আমার মনে হয়। হয়তো সালমান শাহ বড় হতে হতে আমাদের dallywood ইন্ডাস্ট্রিটাও হয়তো বলিউডের কাছাকাছি হয়ে যেত। বলি বলি সত্যি কথা বলতে অ্যাজ এ ফ্যান আমার খুব খারাপ লাগে। আমার এখন ওই দিনটার কথা মনে আছে যখন আমি ছোট ছিলাম তখন অনেক, যখন ওনার মৃত্যু সংবাদটা যেদিন শুনেছিলাম, আমার এখন মনে আছে যখন ওনার মৃত্যু সংবাদটা আসলো, আমার আম্মা বললেন যে কে, সবাই বলছে সালমান মারা গেছে। তা আম্মা বল কি সালমান খান? সো আমার কাছে মনে হয় যে উনি যদি বেঁচে থাকতেন বাংলা সিনেমার ব্যাপারটাই হয়তো বা একটু অন্যরকম হতো, বা স্টাইলিংয়ের জায়গা থেকে উনি এত স্মার্ট ছিলেন। সো আমার কাছে মনে হয় যে বাংলা সিনেমার মধ্যে স্মার্টনেস বিষয়টা হয়তো আরও অনেক বছর আগে থেকে চলে আসতো। না, আমি এই জন্যই বললাম, মানে একটা মানুষ এত নাইনটিজের সময় যে পরিমাণ ফ্যাশন সচেতন ছিলেন বা যে পরিমাণে স্টাইলিং উনি মেনটেন করতেন, যে পরিমাণে স্টারডম উনি হোল্ড করতেন, মানে এটা ইনসেন লেভেলে ছিল। মানে অলমোস্ট তখনকার শাহরুখ খানের টেক্কা দেওয়া বরাবর। তখন কিন্তু শাহরুখ খানও মানে প্যারালাল ছিল সালমান শাহর সাথে। সো আজকে চিন্তা করেন যদি সালমান শাহ থাকতো, শাহরুখ খান বড় হতে হতে বলিউড ইন্ডাস্ট্রিও অনেক বড় হয়েছে, হয়তো সালমান শাহ বড় হতে হতে আমাদের dallywood ইন্ডাস্ট্রিটাও হয়তো বলিউডের কাছাকাছি হয়ে যেত। কারণ উনি নিজে স্মার্ট ছিলেন, ডেফিনেটলি উনি ওনার কাজের ক্ষেত্রটা খুব আনস্মার্ট থাকবে বা ওনার কাজের ক্ষেত্রে খুব খারাপ কাজ হবে, আমি বিশ্বাস করি এটা উনি হতে দিতেন না। হ্যাঁ, সো অবশ্যই অ্যাটলিস্ট দশ বছর তো আমরা এগিয়ে যেতাম আমার মনে হয়।